নাড়িয়ে দিয়েছ, দাঁড়িয়ে দেখছি তাও, সোনালো থোকায় নুয়ে পড়া স্মিত হাস্য। একটু চেয়েই পাশ কেটে যায় কেউ, অনূদিত হোক সেই চাহনির ভাষ্য। সাইকেল রেখে মফস্বলের সড়ক উধাও, গাছের ছায়ায় চোখ পড়ে যায় যখন, তখন বিমুক্ত হও। ঝরা পাতাদের পাশে পড়ে থাকা বালকের মন, কি যে তীব্র এ মধ্যবয়সী রোদ উত্তাপ। মেলানো গ্রীষ্মে বাতাসের টান মাপছে। দুপুরের পর পুবের পুকুর ঝাঁঝ মাখা গ্রহাণে বিড়ানত ওই হেলেঞ্চা পাশে কাঁপছে। মাগরিবকালে অপেক্ষায় যে মুলতান সুর, তার কাছে ফের ফিরতি পথের সবুজ মাড়িয়ে ফিরতেই হবে। সব ফেরাই তো মিহি নয় আর, কিছু খুব ভার, নাড়িয়ে দিলেও তাকায় দাঁড়িয়ে।